সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমি আমার খামারের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে ভিডিওটি হলো, আমরা যারা বেকার ভাই আছি, প্রবাসী ভাই আছি, এমনকি ভাবতেছি খামার করব, লাভ হবে না লস হবে, মূলত তাদের জন্যই আমার এই ভিডিওটি। দেখুন, আমি কয় মাস আগে গরু কিনছি, কয় টাকা এখন বিক্রি হবে, কত দাম হবে, সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। কেমন লাভ কেমন লস, আপনারা খামার করবেন কি করবেন না, সেই বিষয়ে আজকের মূলত ভিডিওটি। দেখুন, এই যে আমার আমার এইদিকে দেখুন, এই যে এই গরুটি, এই গরুটি আমার কেনা হলো পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা। এই গরুটি আমার কেনা হলো ছাপ্পান্ন হাজার টাকা। আজ থেকে সাড়ে চার মাস হয়েছে ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনছি, এখন কিন্তু একশো বিশ হবে। তো এই সাড়ে চার পাঁচ মাস আগে ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনে এখন একশো বিশ হবে। এই কয় টাকায় খাইছে এই সাড়ে চার মাস কি পাঁচ মাসে কয় টাকায় এই গরুটি খাইছে আপনারা দেখুন। তাহলে গরু আমরা কেন পালবো না? গরুতে যেমন খরচ তেমন লাভ। আর আমরা যদি গরু পালন করে ভাবি যে হঠাৎ করে কোটিপতি হয়ে যাব, এটাও কিন্তু সম্ভব না। আসলে অনেকে বলবেন যে গরু খাইছে, পাঁচ মাসে তো গরু খাইছে, এত অল্প টাকা লাভ হলে কিভাবে পোষাবে? না ভাই, আপনি যদি এই ধ্যান ধারণা থাকে তাহলে আপনি খামার করেন না। খামার করা আপনার জন্য খামার হবে না। কারণ খামারের যে আমাদের টাকাটা আসে সেটা হলো আস্তে আস্তে আসে, সেটা হলো হালাল টাকা। তো হালাল টাকা আস্তে আস্তে আসলেও সেটার বরকত অনেক আল্লাহর রহমতে। তো এই এই গরুটি দেখুন, আসলে এই প্রথমে একটি গরু দেখাইলাম আপনাদের, যে আপনারা যে খামার করবেন, কেন করবেন খামার, যে লাভ কেমন লস কেমন। হ্যাঁ, এই গরুটি আবার খাইছে। আমি যে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে গরুটি কিনছি, আসলে এই পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনা মাত্রই কিন্তু শেষ না, এটার পিছনে অনেক খরচ খরচ হয়েছে। তো এই খরচও আপনাদের করতে হবে। খরচ করার পরে আপনাদের তারপরে হলো লাভের চিন্তা ভাবনা। এখন একশো বিশ দাম করতেছে। কুরবানি দুই হাজার পঁচিশ ঈদুল আযহা উপলক্ষে গরুটি আমি বিক্রি করব। আমি পাইকার দেখাইছি, এক লক্ষ বিশ হাজার টাকা দাম করছে। তো আসলে এই পাঁচ মাসে যে লাভ হইলো কত দেখুন, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনছি আমি, একশো তিরিশ কেটে দিছি, একশো বিশ দাম করতেছে, ধরেন একশো পঁচিশ হইলো।
পঞ্চাশ হাজার, এদিকে হলো বিশ হাজার, সত্তর হাজার। তো পাঁচ মাসে সত্তর হাজার টাকা লাভ। কিন্তু এই পাঁচ মাসে কিন্তু গরুটি খাইছে, এই পাঁচ মাসে এই গরুটি কিন্তু খাইছে। তা এমনিতে কিন্তু গরুটি এমনি স্বাস্থ্য হয় নাই, এত মোটা হয় নাই, লম্বা চড়া হয় নাই। এই পাঁচ মাসে গরুটি অনেক টাকা খাইছে। মানে পাঁচ মাসে যদি আহ তিন চার হাজার টাকা করে মাসে খায়, তাহলে পনেরো বিশ হাজার টাকা কিন্তু খাইছে। তবে এভারেজ আমার আট থেকে দশ হাজার টাকা করে লাভ আসবে এই গরুটিতে। তো আপনারা যারা বেকার ভাই আছেন, যারা প্রবাসী ভাই আছেন, ভাবতেছেন খামার করবেন, লাভ কেমন হবে, আমি সেই বিষয়ে কিন্তু আজকে এই তথ্যটা আপনাদের দিতেছি। যেমন এই যে আরেকটি গরু দেখুন, এটি আমার খামারের গরু, কিন্তু ভিডিও আমি কিন্তু নিয়মিতই ছাড়ি। মাঝখানে আমার আব্বা অসুস্থ হয়েছিল বিধায় ভিডিও ছাড়তে পারি নাই। এই গরুটি কেনা হলো আমার চৌত্রিশ হাজার টাকা দিয়ে। তা আপনারা সবাই জানেন যে চৌত্রিশ হাজার টাকা দিয়ে যে আমি গরু কিনছি, এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে। তো দেখুন চৌত্রিশ হাজার টাকা দামের গরু এখন কিন্তু পঁচাশি হাজার টাকা দাম করে গেছে। তো চৌত্রিশ হাজার টাকা দামের গরু যদি আমার এই সাড়ে চার মাসে কি চার মাসে, সাড়ে চার মাস হয়েছে, তা সাড়ে চার মাসে যদি পঁচাশি হাজার টাকা দাম করে এই চৌত্রিশ হাজার টাকা দামের গরু, তাহলে কত টাকা লাভ হয়েছে আপনারাই দেখুন। তো এই জায়গায় কিন্তু গরু আবার খাইছে, গরু খায়, না খাইলে কিন্তু গরু এমনিতে হয় না আল্লাহর রহমতে। তো গরু কিন্তু খায়। দেখুন গরুর স্বাস্থ্য কিরকম, ওই যে ওই যে দেখুন, এটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম করে গেছে, ওটা আমি একশো তিরিশ কেটে দিছি। আর এটা হলো পঁচাশি হাজার টাকা দাম করে গেছে, এটা কোরবানি এলাকার লোকই দিবে, এলাকার লোকই দাম করে গেছে পঁচাশি হাজার টাকা। তাহলে গরুতে লাভ আছে, লাভও আছে, আবার লস, অনেকে লস যায়। যদি আমরা কিনতে না যেতি তাহলে কিন্তু লস যাবে। আমাদের গরু কেনার সময় নির্বাচন করতে হবে যে ভালো মানের গরু কিনতে হবে। দেখুন যেমন এই যে এই গরুটি, এই গরুটি আমি কিনছি হলো উনচল্লিশ হাজার সাতশো টাকা দিয়ে। উনচল্লিশ হাজার সাতশো টাকা আঠাশ দিন আগে গরুটি কিনছি, উনত্রিশ দিন উনত্রিশ দিন আগে গরুটি কিনলাম, তখন কিন্তু গরুটি হাঁটতেও পারে নাই, পিছন অনেক চোক্কা ছিল। দেখুন পিছন কিন্তু এখন সেই চোক্কাটা নাই, যে ওই যে দেখুন পিছন কিন্তু এখন ক্লিয়ার হয়ে আসছে। তো আমি কিন্তু এই গরুটি উনচল্লিশ হাজার সাতশো টাকা দিয়ে কিনছিলাম, এখন দেখুন গরুটির অবস্থা কত সুন্দর হয়েছে। এখন কিন্তু পঞ্চান্ন হাজার টাকা হবে। এখন পঞ্চান্ন হাজার টাকা এটা দাম করতে হবে না, কারণ হলো এই এই কয়েকদিনে যে এত সুন্দর হলো, এই সুন্দর হওয়ার পিছনে কিন্তু কারণ আছে। গরুকে খাওয়াইতে হয়েছে, গরু না খাইলে কিন্তু হয় নাই। আবার অনেকে বলবেন যে কি খাওয়ান আপনি গরুকে, যে গরু এত সুন্দর হয় অল্প দিনে এত সুন্দর কিভাবে হয়? হ্যাঁ, আমি খাওয়াই হলো চব্বিশ টাকা কেজি একটি মিক্সচার খাদ্য আছে, যেটা পঞ্চগড় জেলা থেকে আসে। আমার বাসা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন। পঞ্চগড় জেলা থেকে যে খাদ্যটা আসে মিক্সচার খাদ্য, এই মিক্সচার খাদ্যটা আমি খিলাই চব্বিশ টাকা কেজি পরে। এই চব্বিশ টাকা কেজি মিক্সচার খাদ্য আমি গরুকে খাওয়াই। গরুকে খাওয়ানোর পর সেই খাদ্য দিয়ে আমি গরু মোটা তাজা করি। তো আপনারা যারা এই খাদ্যটা নিতে চান তাদের অল্প পরিসরে আমি দেই। এমনকি আমার এলাকায় সবাই এই এই খাদ্যটাই পঞ্চগড় থেকে খাদ্য নিয়ে এসেই খাওয়ায়। যারা ভাবতেছেন খামার করবেন, খামার করেন। আমার পরামর্শ থাকবে হান্ড্রেড পার্সেন্ট আপনি খামার করুন। কারণ খামার করে অনেকে লস খায়। লস কেন খায়? ভালো বুদ্ধি পায় না, ভালো পরামর্শ পায় না, কেমন গরু কিনবে সেই গরু কেনার মতো ই পায় না, কেমন গরু কিনবে সেই গরু কেনার মতো মানে ভালো পরামর্শ পায় না। তো ভালো পরামর্শ আপনার দেওয়ার মতো লোক থাকতে হবে, ভালো মানের গরু কিনতে হবে। গরু কেনার সময় বডি চওড়া দেখে গরু কিনতে হবে, লম্বা চওড়া দেখে গরু কিনতে হবে, মাথা যাতে ভালো থাকে গরুর, শিং যাতে ভালো থাকে সেই গরু কিনতে হবে। দেখুন এই গরুটি যখন কিনছি তখন কিন্তু হাঁটতেও পারে না, এত শুকনো ছিল। আজকে পাঁচ মাসে এক লক্ষ বিশ হাজার টাকার, পঞ্চান্ন হাজার টাকার গরু এক লক্ষ বিশ হাজার টাকা দাম করে, তাহলে টাকা এসছে আর কোথায় থেকে আসবে? তো অনেক দিছে আল্লাহ। আমার ষাটটি গরু, মোট ষাটটি গরু থেকে মনে করেন যে যদি পাঁচ হাজার টাকা করেও আমার লাভ আসে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা লাভ, কিন্তু বেশি আসবে আমার লাভ। যেমন এই যে এই গরুটি পঁচাশি হাজার টাকা দাম করে গেছে, এই গরুটি কিনা আমার চৌত্রিশ হাজার টাকা, সাড়ে চার মাস হয়েছে। তো সাড়ে চার মাসে যদি চৌত্রিশ হাজার টাকার গরু পঁচাশি হাজার টাকা হয়, তাহলে কয় টাকা লাভ বাইরেছে আপনারাই বলুন। তো খাইছে কি, সবই কি খাইছে? আমি গরুকে তিন তিন থেকে চার হাজার টাকার উপরে খাওয়াই না মাসে, চার হাজার টাকা কখনোই খাওয়াই না। সর্বোচ্চ তিন হাজার টাকা, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আমি গরুকে খাওয়াই। আজকে এই তিনটা গরুর ভিডিও আপনাদের দিলাম, যে যে তিনটা, এই তিনটা হলো ষাঁড় গরু। আগামী ভিডিওতে আমি দেব গাভী গরুর ভিডিও, যে গাভী গরুতে কেমন লাভ কেমন লস, আর এই ষাঁড় গরুতে কেমন লাভ কেমন লস আপনাদের দেখাইলাম। আপনারা দ্বিধাদ্বন্দ্ব না করে, চিন্তা ভাবনা না করে আপনারা গরুকে খাওয়াবেন, গরু পালবেন, লাভবান হবেন ইনশাল্লাহ। বেকার ভাই যারা আছেন তারা গরু পালন, সমস্যা নাই তো। আপনারা গরু পালন, গরু পালার পরে লাভ হবে ইনশাল্লাহ। আপনি দশ টাকা খাওয়াইলে আপনাকে গরু বিশ টাকা দিয়ে যাবে, এটাই হলো নিয়ম। কিন্তু আপনি না খাওয়িয়ে যদি বলেন যে গরু আমার শুধু লাভের দরকার, তাহলে এটা সম্ভব না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।